সো হ্যালো বন্ধুগণ, আমাদের কোয়ার্টারে আজকে পিকনিক হবে, তো আমরা সব অ্যারেঞ্জ করেছি, তো একটু দেখে নাও তোমরা, পরে তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করবো। এই দেখো মটরশুঁটি, ক্যাপসিকাম আর বিনস ভিতরে রয়েছে, লঙ্কা জুম করে দেখাবি, হ্যাঁ, এই বেগুন, তারপরে টমেটো, গাজর, বটবটি, ধনে পাতা, তারপরে ফুলকপি।
হুম।
আমি মেনুটা পরে বলছি, যে মিষ্টিগুলো দেখা কষ্ট। এই দেখো মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা কলকাতার। এই যে আমাদের চাল, এটা হলো আমাদের রাইসটা, হ্যাঁ সুন্দর রাইস।
এটি বিখ্যাত রসগোল্লা কলকাতার।
তারপরে এদিকে আসো বন্ধুগণ, এই থালা টালা আর কি এইসব। তারপরে এই যে এখানে তেল টেল ওখানে রেখে দাও, আসছি। এই যে তেল টেল এখানে, এখানে সব, এটা হচ্ছে তেল, এই যে তেল, এখানে মাস্টার্ড অয়েল আছে দুটো। তারপরে এগুলো আর কি সব বাজার দেখে নাও বন্ধুগণ, আমাদের বাজার। চিকেনটা এখনো আসেনি আমাদের, তো মেনুটা বলে দিচ্ছি, শুনে নাও, শুনে নাও। তো আমাদের হবে সাদা ভাত, ডাল, ভেজ ডাল মিক্সড সবজি দিয়ে, তারপরে হবে পনিরের মিক্সড সবজি একটা, তারপরে হবে।